বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কিউসি কালেকশন করতে করতে একটা সময় দেখা যায় যে ভাই প্রিমিয়াম কি আছে, প্রিমিয়াম কি আছে, এর থেকে প্রিমিয়াম কি আছে, এরকম মনে হয়। তো এরকম মনে হলে <laughs> সমস্যাও আছে, ভালোও আছে। কারণ সমস্যা হলো এই, মানে তখন অল্প কিছু একটু ইয়া হলেও মনের মধ্যে খুঁতখুত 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 করে, বুঝছেন না? আর তখন মনে হয় যে না, এর থেকে ভালো প্রিমিয়াম নিই আমার কাস্টমারের জন্য। কোয়ান্টিটিটা অল্প হবে বাট কোয়ালিটি হবে টপ নচ। সেটা হলো ডিজেল। মানে এইটার কাজ আমি একটু দেখাই, ভেলভেটের মধ্যে দেখছেন কত সুন্দর কাজ, পুরাটা ডিজেলের। এইটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং লেটেস্ট প্রোডাক্টের মধ্যে এক পিস পাইছি ভাই, এক পিস চল্লিশ সাইজ, এক পিস। কারো যদি হয় চল্লিশ একচল্লিশ হবে, চল্লিশ একচল্লিশ হবে এটা। কারো যদি হয় ভাই নিয়ে নিন, একটা পিসই পাইছি লেটেস্ট প্রোডাক্টের মধ্যে, হান্ড্রেড কিউসি প্রোডাক্ট, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
পুরোটা দেখো, পুরোটা
হ্যাঁ পুরাটা, হ্যাঁ পুরাটার ভিউটা দেখাই দিচ্ছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন অথবা ফেসবুক পেজে আমাদের ভিজিট করতে পারেন, Mukut Export Corner. এখানে আপনারা প্রতিনিয়তই লেটেস্ট কালেকশনগুলো দেখতে পাবেন। এছাড়াও পূর্বের যেগুলো আছে সেগুলো থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। টমি জিন্স, টমির লেটেস্ট কালেকশনের মধ্যে টমি জিন্স কিন্তু আপনারা জানেন টমির সবচেয়ে প্রিমিয়াম যেটা, এইটার স্টাইল দেখছেন, এগুলো কিন্তু স্লিম ফিটের মধ্যে খুবই সুন্দর। যারা মোটামুটি একটু স্বাস্থ্য সচেতন বা একটু স্টাইলিশ করেন, স্বাস্থ্য সচেতন না হলেও তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নেয়। তো তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। দেখেন কত সুন্দর স্টাইল, হ্যাঁ। আর এইটা দেখেন, আর হাতের কাজটা একটু আপনাদেরকে দেখাবো, হাতের কাজটা না দেখালেই না। এখানে সুইং কোয়ালিটি তো আপনারা সবসময় দেখছেনই কম বেশি, কিন্তু এইটার স্টাইলটা দেখেন, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, হ্যাঁ সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারতেন। এখানে দেখেন কত সুন্দর সুইং কোয়ালিটি দেওয়া আছে। এইটা অলিভ অ্যাশ কালারের কম্বিনেশন, বিয়াল্লিশ সাইজ হবে, বিয়াল্লিশ সাইজ। এটার চল্লিশও আছে, এই যে এটা দেখেন চল্লিশ। এটা উল্টায় আমি যদি দেখাই আপনাদেরকে, এটার পিছনের দিকের স্টাইলটা দেখেন, এই যে নিচের দিকে কিন্তু আপনার এখানে রাউন্ড চাইনিজ কাট দেওয়া, দেখছেন কত সুন্দর রাউন্ড চাইনিজ কাট। আর মাঝখানে এইটা কিন্তু স্টাইল করে কেটে দুইটা কিন্তু একটা সুইংয়ের মতো স্টাইল দেওয়া আছে। বোঝা যাচ্ছে কতটুকু আমি জানি না, ক্যামেরাতে আপনারা সরাসরি সামনে দেখলে বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা স্টাইল করা আছে মাঝখানে অলিভ কালারের মধ্যে। এটা চল্লিশ বিয়াল্লিশ দুইটাই আছে ভাই।
আর কতটা সফট।
সফট মোলায়েম এগুলা কি বলবো সজীব, এগুলা আসলে যারা নিবে তারা টমির প্রোডাক্ট সম্পর্কে জানাই, নতুন করে বলার কিছু নাই, জাস্ট খালি একটু দেখাই দিই। এই যে এইটা কিন্তু মেরুন কালার না রেড কালার, কোনটা মেরুন কালার না, মেরুন এবং অ্যাশের কম্বিনেশন খুবই সুন্দর।
হুম, মেরুন।
এইটা আমাদের কাছে আছে বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ লুজ না একটু, বিয়াল্লিশ একটু লুজ, মানে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর ফিটিং পড়লে চুয়াল্লিশও হয়ে যাবে, তবে বিয়াল্লিশ একটু লুজ।
ফোরটি টু। হুম, বিয়াল্লিশ লুজ।
এইটা আপনারা দেখতে পারেন। এই একটা দেখালাম। এগুলোর প্রাইস পড়বে ভাইয়া অনলি বারোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট ভাই, অনেক দাম দিয়ে কিনা পড়ছে, এটা বলে বোঝাতে পারবো না কত দাম দিয়ে কিনা পড়ছে।
যারা আসলে এইটা এই রিলেটেড বিজনেস করেন, হান্ড্রেড কিউসি প্রোডাক্ট এবং প্রিমিয়াম লেটেস্ট কালেকশন নিতে গেলে কত খরচ পড়ে আপনারা জানেন, এবং কোয়ালিটি ম্যাটার করে ভাই, কোয়ালিটি ম্যাটার করে। এই জিনিসই সামান্য রিজেক্ট হয়ে যখন ভ্যানে বিক্রি করবে তখন আপনারা বলবেন ভাই ভ্যানে তো আমি কিনছি ছয়শো টাকা দিয়ে, সাতশো টাকা দিয়ে, আটশো টাকা দিয়ে। ম্যাটার করে না, ম্যাটার করে প্রিমিয়াম জিনিস কতটুকু, অথেন্টিক কতটুকু। হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনাদের দেখতে হবে। অ্যাশ কালারের মধ্যে এইটা একটা দেখতে পারেন, প্রত্যেকটাতেই কিন্তু এই যে দেখেন এই জায়গায় কিন্তু টমির যে ব্র্যান্ডিং সেই ব্র্যান্ডিং করা আছে। এখানে তাদের এই যে লোগো, সারাদিন চেষ্টা করবেন ভাঁজ করার, ভাঁজ হবে না। হ্যাঁ, এটা হলো টম অরিজিনাল যেটা, সেটা বোঝার বুদ্ধি। তো অ্যাশ কালার এটা হবে আমাদের কাছে চল্লিশ সাইজ, না
হুম, চল্লিশ হবে।
চল্লিশ হবে। আর এই পাশে এক কালারের মধ্যে এটা কি কালার বলবো, বিস্কিট কালার বা ক্রিম কালার।
হুম।
হ্যাঁ, এই কালারের মধ্যে এইটা সেম একই ডিজাইনের মধ্যে। এটা আমি একটু আপনাদের লেভেলগুলো দেখাই দিই। হ্যাঁ, কেয়ার লেভেলটা একটু দেখাই দিই। দেখেন কেয়ার লেভেলটা দেখেন, একদম সব কিছু পেটি প্যাক থাকবে। এবং এই যে দেখেন হান্ড্রেড কিউসি প্রোডাক্ট এবং কবের প্রোডাক্ট সেটাও একটু দেখাই দিই। এই যে দেখেন প্রোডাক্টগুলো হলো পাঁচ দুই হাজার তেইশ প্রোডাকশন ডেট, এটা মানে শিপমেন্ট হতে হতে আপনার তেইশের শেষে যে শিপমেন্ট হয়েছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এইটারও পিসের দিকে যদি আমি কাটিংটা দেখাই, এটাতে সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। এটা আটত্রিশ সাইজ, যারা আটত্রিশ সাইজ আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। মোটামুটি যেই সাইজগুলো রানিং আপনারা সবসময় এই সাইজগুলোই কিন্তু আমাদের কাছে চান, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। তো তিনটা সাইজ মিলাই কিন্তু রাখছি, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আর ডিজেলের একটাই পাইছি, ডিজেলটা একটু আরেকবার আপনাদেরকে দেখাই দিই। এইটার কাজ আসলে অরিজিনাল ছাড়া এই কাজ দেওয়া পসিবল না। একটা ভেলভেট কাপড়ের মতো একটা ফিল পাবেন, মখমল কাপড় যেটা, কিন্তু সেইটার কাজ যে কত সুন্দর হয়েছে এইটা ইনশাল্লাহ আপনারা যখন হাতে নেবেন তাহলে বুঝতে পারবেন আপনার টাকাটা ওর্থ it হবে।
হুম।
বারোশো টাকা করে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দেবো। যারা নিতে আছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এই প্রোডাক্ট থাকবে না, চলে যায় ভাই, চলে যায়। তো দেখাই দিলাম, তারপরও খুবই শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট পাইছি, তো চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন এরকম প্রিমিয়াম কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।